তো hello guys, welcome to our channel. তো আমি সকাল সকাল উঠে পড়েছি, উঠে উঠে স্নান টান করে নিয়েছি কলেজ যাওয়ার জন্য, প্রায় রেডি হয়ে গেছি। তো কলেজ যাওয়ার আগে তো কিছু খেতে হবে, তো তার জন্য ভাবছি একটু কাপ নুডলস নিয়েছিলাম, তো ওটা খাবো। তো কাপ নুডলসটা আমি এখন খাবো, তারপরে খেয়ে দিয়ে কলেজে বেরিয়ে পড়বো। তো আমি বেরিয়ে পড়েছি কলেজ যাওয়ার জন্য একবারে। চলো রাস্তায়।
গাইস, আমি চলে এসেছি টোটো ধরার জন্য। তো টোটোটা ধরে তো আমাকে যেতে হবে না, তো টোটো ধরবো এখন। তো দেখি কি টোটো পাই, সাথে থাকো তোমরা। চলো, ওই একটা টোটো যাবে কি না।
তো না, আমি টোটোতে উঠে পড়েছি, তো এখন কলেজ যাচ্ছি। তো দেখাচ্ছি আবার রাস্তায় তোমাদের কী কী হচ্ছে না হচ্ছে।
তো গাইস, প্রায় কলেজে চলে এসেছি, মানে কলেজে ঢুকে গেছি। তখন তো ক্লাস করব, ক্লাস আছে, তো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদের বললাম যে একবার কলেজ থেকে বেরিয়ে আমি তোমাদের সাথে দেখা করছি, কিন্তু হচ্ছে আজকে আমাদের সেমিনার গ্যালারিতে ক্লাস নিল বলে আমি তোমাদেরকে সেমিনার গ্যালারিটা দেখানোর জন্য একটু ভিডিও করছি।
ক্লাস নেবে এমন সারানি কোম্পানি রে। সেমিনার গ্যালারিতে কি একটা ইন্টারনেট নিয়ে ক্লাস হবে তো বলছিল, কিন্তু আমি বুঝলাম না, আমার কাজ ছিল বলে আমি বেরিয়ে গেলাম। তো হচ্ছে আমি এখন বাড়ি যাচ্ছি, চলো যেতে যাচ্ছি, তোমাদের দেখাই। মানে মালদায় এই রাস্তায়, মালঞ্চ বলে রাস্তায় এত জ্যাম, অল টাইম জ্যাম থাকে। দেখো অল টাইম জ্যাম। ট্রেন যাচ্ছে এই রাস্তায়, ট্রেন যায় অল টাইম। এই দিক দিয়ে কিন্তু বন্দে ভারতও যায়। তো যেদিন যাবে হয়তো কোনোদিন দেখতে পাবো, তো তোমাদের দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের মালদাটা প্রচুর নোংরা, ছি কত নোংরা নিয়ে। যাওয়ার সময় তো টোটোতে গিয়েছিলাম, বাট এখন হেঁটে হেঁটে যাচ্ছি তোমাদের দেখানোর জন্য, এক্সপ্লোর করার জন্য।
তো দেখো ক্যামেরা ধরতে প্রবলেম। চলো এখানে না সিভিক আছে, মানে ট্রাফিক আছে, তো সিভিকগুলোকে দেখাবো, সিভিকগুলো কেমন কাজ করে না করে না। সব তো খালি বেতন নেয় আর বসে থাকে। চলো দেখাচ্ছি, চলো দেখবা। হ্যাঁ জ্যাম লেগেছে প্রচন্ড, আমি যে কোন দিক দিয়ে যাব সেটাই ভাবছি। দেখো সিভিকার কাণ্ড, সিভিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, পুলিশও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। জ্যাম লেগে গেছিল, কিন্তু পুলিশ আর পুলিশ কি করবে। তোমাদের তো দেখালাম সিভিকগুলো কেমন কি করছে। এবার আমি যাচ্ছি রুমের মধ্যে, তো রুমে গিয়ে একবারে দেখা হচ্ছে।
তো গাইস ফাইনালি আমি রুমে এসে পৌঁছলাম এত কষ্টের ফলে। তো আজকের মতো টাটা। এখন কী বলে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে খাবো, খেয়ে দিয়ে ঘুমাবো, ঘুম থেকে উঠে একটু পড়তে বসবো। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকের নেক্সট vlog-এ। বাই।